তো ভগবান থেকে বড় রসিক এই সংসারে আর কেউ নেই। ভগবতী রুক্মিণী গোবিন্দকে প্রসাদ পাওয়াচ্ছেন, ভোজন করাচ্ছেন। ভগবানের মনে একটু রসিকতা আসলো, একটু কৌতুক হলো, কি বলে রুক্মিণীর সঙ্গে একটু আনন্দ করা হোক। কেন রানীদের মধ্যে রুক্মিণী একজন এমন খুব সহজ সোজা সরল, ভগবানের সঙ্গে না কোনো ঝগড়া, না কোনো ভগবানের সঙ্গে মান, না অভিমান, না ভগবানের সঙ্গে কোনো কিছু নিয়ে মহারাজ এদিকে ওদিকের কথা, যেরকম স্বামী স্ত্রীর মধ্যে প্রায় হতেই থাকে। এই সংসারে এমন কোনো স্বামী স্ত্রী নেই যেখানে স্বামী স্ত্রীর মধ্যে একটুখানি মহারাজ এসব না হয়। কিন্তু ভগবতী রুক্মিণীর সঙ্গে কোনোদিনই ভগবানের বাদ বিবাদ কিছুই হয়নি। তো ভগবান তো স্বয়ং আনন্দ ঘন, ভগবান দেখলেন একটুখানি আনন্দ করা হোক। ভগবতী রুক্মিণী গোবিন্দকে প্রসাদ পাওয়াচ্ছেন, এক হাতে ব্যঞ্জন করছেন, ব্যজন, ব্যজন মানে হাওয়া, পাখা দিয়ে হাওয়া করছেন, প্রসাদ পাওয়াচ্ছেন, ঠাকুরকে হাওয়া করছেন, এটা হলো সেবা। আগেকার দিনে তো আর পাখার সিস্টেম ছিল না, তো স্বামী সেবা খুব ভালো করে হতো আগেকার দিনে। স্বামীকে প্রসাদ পাওয়ানো, স্বামীকে হাওয়া করে দেওয়া, স্বামীর চরণ সেবা করে দেওয়া, অনেক রকমের সেবা হতো। আজকাল তো এসব সেবা উঠে গেছে। তুমি তো বলতেও পারবে না আমাকে একটু হাওয়া করে দাও, উপরে পাখা আছে দেখতে পাচ্ছ না, হ্যাঁ, আবার বলে নাকি হাওয়া করে দাও, প্রেম সে বলো। ভগবতী রুক্মিণীর সেবা করছেন। ভগবান হঠাৎ করে রুক্মিণীকে বললেন, দেবী একটি কথা বলবো? বলে কি, অনেকদিন ধরে ভাবছি তোমাকে বলবো বলবো। কি হয়েছে প্রভু? রাজপুত্রী সীতা ভূপৈর লোকপাল বিভূতিভিঃ মহানুভাবৈ শ্রীমদ্ভিরূপোদার্য বলোর্জিতৈঃ। তুমি তো রাজকন্যা, রাজার মেয়ে, সাধারণ নয়, স্বয়ং বিদর্ভ নরেশ মহারাজ ভীষ্মকের কন্যা, তোমার ভাই মহাবলশালী রুক্মী। তা তুমি এমন কি দেখলে আমার মধ্যে যে তুমি বিয়ে করে আমার সঙ্গে চলে এসেছো? কখনো কখনো তোমাকে দেখে ভাবি মনে হয় তুমি বোধহয় বিয়ে করে প্রসন্ন নও, তোমার বোধহয় মনে কিছু দুঃখ রয়ে গেছে। কেন সবসময় তুমি একদম শান্ত থাকো, মনে তোমার খুব কষ্ট হয় না? আর আমিও দেখো বিয়ে করে তোমাকে কোনো সুখও দিতে পারিনি, এতগুলো সতীন ভরে দিয়েছি তোমার কাছে, তাই তো? 16,108, একজন সতীন হলেই মহারাজ বুকে আগুন জ্বলে, তাই তো? আর 16,107টা যার সতীন আছে তার অবস্থা কি হবে? ভগবান বলছেন তোমাকে তো আমি সেই সুখ দিতে পারলাম না, আর তোমার পিছনে তো বড় বড় রাজারা সব তান প্রাপ্তান অর্থিনো হেত্বা চেদ্যাদীন স্মর দুর্মদান, বড় বড় রাজারা তোমাকে বিবাহ করার জন্য লালায়িত ছিল, তুমি তাদের সবাইকে ছেড়ে দিয়ে আমাকে বিবাহ করলে, আর বিবাহ করে সুখও কি পেলে? কিছু সুখ পাওনি। এই সমুদ্রের মাঝখানে এই নগরের মধ্যে রয়েছো, হ্যাঁ, কোথায় আমি তোমাকে সেই সময় দিতে পারি, কোথায় তোমাকে সেই আদর স্নেহ করতে পারি? হ্যাঁ, দেখো একটা কথা বলবো, এরকম না মন মারা হয়ে থেকো না, আমার মনে খুব কষ্ট হয়। এখনো কিন্তু কিছু নষ্ট হয়নি, এখনো কিছু যায়নি, তুমি যেমন ছিলে এখনো ঠিক তেমনই আছো দেখতে, অতই সুন্দর আছো। আর এখনো তোমাকে পাওয়ার জন্য বড় বড় রাজারা আছে।
একটি কথা বলবো, যদি তোমার ভালো না লাগে না তাহলে কিন্তু তুমি, যখনই ভগবান বলেছে সঙ্গে সঙ্গে ভগবতী রুক্মিণী শুনছে আর ঝরঝর করে কাঁদছে। যখনই ভগবান বলল দেখো যদি তোমার এখানে ভালো লাগছে না তাহলে তোমার জন্য অনেক রাজারা কিন্তু বসে আছে। রুক্মিণী তো শুনেই সঙ্গে সঙ্গে সেখানেই মহারাজ মূর্ছিত হয়ে গেছে, বেহোশ হয়ে গেছে, হাত থেকে পাখা পড়ে গেছে। তয়োর বিবাহ মৈত্রী চ ন উত্তমাধময় ক্বচিৎ। এখনো তোমাকে বিবাহ করার জন্য অনেকেই লালায়িত হয়ে রয়েছে। রুক্মিণী তো শুনেই একদম মূর্ছিত, বেহোশ। যখনই বেহোশ হয়েছে ভগবান সঙ্গে সঙ্গে খাবার টাবার ছেড়ে দিয়ে একদম হাতটা ধুয়ে দাসীদেরকে ডাকলেন, জল নিয়ে এসেছে মহারাজ। জল নিয়ে যখনই ছিটিয়েছে মুখের মধ্যে হোশ এসেছে। হোশ আসতেই তো রুক্মিণী হাওয়া করে কাঁদছে। রুক্মিণীকে কাঁদতে দেখে ভগবান জোরে জোরে হাসতে আরম্ভ করলেন। রুক্মিণী বলছেন, এই কি, আরে দেবী তুমি কি সত্য মনে করছো? আমি তোমার সঙ্গে একটুখানি বিনোদ করলাম, তোমার সঙ্গে একটু হাসি ঠাট্টা করলাম, তুমি সত্য মনে করলে? বলে রুক্মিণীকে জড়িয়ে ধরেছেন, শান্ত করলেন। ভগবান বললেন, দেখো আমাদের জীবনটা কিরকম একঘেয়েমি চলে যাচ্ছে, তুমিও চুপচাপ থাকো, কোনো সময় আমাদের মধ্যে কোনো লড়াই নেই, কোনো ঝগড়া নেই, কোনো তুতু মেমে নেই, কোনো কিছু নেই, এরকম করে কি সংসার হয়? অয়ম হি পরমো লাভ গৃহেষু গৃহমেধিনাম যন্নরমের্নীয়তে ইয়ামহ প্রিয়য়া ভীরুভামিনী। যদি এরকম করেই সংসার করতে হয় তাহলে তো আমি সাধু হয়ে যেতাম, বাবাজি হয়ে যেতাম। গৃহস্থের আনন্দ কি? গৃহস্থের আনন্দই হলো সেটা, স্বামী স্ত্রীর মধ্যে একটুখানি ঝগড়াও হবে, একটুখানি মান অভিমান হবে, একটুখানি রাগারাগিও হবে, একটুখানি তুতু মেমে হবে। এটা হলো গৃহস্থের আনন্দ। এটাই হলো বাস্তবিক গৃহস্থ। সবসময় মিষ্টি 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 হতে থাকলে তো সুগার হয়ে যাবে। মাঝে মাঝে একটুখানি নোনতা, একটু ঝাল, একটু টক হতে হবে। কার কার একটু বেশি হয়ে যায়, মারা চুল টুল ধরে একদম মাথা ধরে অনেকের ওটা এক্সট্রা হয়ে যায়। প্রেম সে বলো, অত এক্সট্রা দরকার নেই, ওটার থেকে একটু কম লেভেলে হলেই ঠিক আছে, মানে মুখে মুখে হবে একটুখানি। এটাই হলো গৃহস্থের আনন্দ। ভগবান স্পষ্ট বলছেন এটাই হলো গৃহস্থের আনন্দ। আসলে কি সংসারে এমন কোনো পুরুষ নেই, যারা এখানে পুরুষরা বসে আছে, যারা এখানে বিবাহিত আছে, খুব মন দিয়ে শুনবে কিন্তু, ঘরের মধ্যে যদি কোনো সময় রাগারাগি হয় আর ঘরের লক্ষ্মী যদি কিছু গালাগালিও দিয়ে দেয়, খারাপ মনে করবে না। সংসারে এমন কোনো পুরুষ নেই যে বউয়ের গালি খায় না, আর এমন কোনো পুরুষ হবেও না যে বউয়ের গালি খাবে না। এমন না কেউ হয়েছে, না হচ্ছে, আর না কেউ হবে। তা তুমি একা নও, তোমার মতন অনেক আছে।
তার জন্য কোনো সময় এই নিয়ে মনে কষ্ট পাবেন। বলে ভগবান খেয়েছে, বলে ভগবান অনেক গালি খেয়েছে, লেখা রয়েছে গ্রন্থের মধ্যে। ভগবতী সত্যভামা ভগবানকে গালি দিচ্ছেন। ভগবান স্বর্গে গেছেন, সেখান থেকে ভগবানকে একটা পারিজাত পুষ্প দিয়েছে দেবরাজ ইন্দ্র। ভগবান সেই পারিজাত পুষ্প এনে ভগবতী রুক্মিণীকে দিয়েছেন। ওই রুক্মিণীকে পুষ্প কেন দিয়েছেন? সত্যভামা কি কি গালি না দিয়েছে ভগবানকে। তোমার মতন কপটি এই সংসারে কেউ নেই, তোমার মতন এই নেই, তোমার মতন সেই নেই, তুমি এই, তুমি সেই, তুমি ওই, তুমি ওই। ভগবান চুপচাপ কানে তুলে দিয়ে বসে আছেন। বলা টলা যখন হয়ে গেল, ভগবান বলেন এবার কি চাই বলো? বলে আমাকেও চাই, আমার জন্য আনতে হবে। খুব মন দিয়ে শুনবে, স্ত্রী যেমনই হোক না কেন, ভগবানেরই হোক না কেন, স্বভাব একই থাকে। প্রেম সে বলো। হ্যাঁ, ভগবানকে অনেক কিছু শুনতে হয়েছে, তো ভগবানও চুপচাপ শুনছেন। তার জন্য এটাই হলো গৃহস্থের আনন্দ। ভগবান এখানে এই লীলাটা কেন করলেন? হয়তো আমাদের মতন সাধারণ মানুষকে বোঝাবার জন্য করেছেন যে ঘরের মধ্যে যেখানে সংসার হবে, গৃহস্থ হবে, সেখানে স্বামী স্ত্রীর মধ্যে একটু টুকটাক কিছু না কিছু হতেই থাকবে। এই টুকটাক হতে থাকবে বলে যে তোমরা সংসার ত্যাগ করে দেবে, ঘর ছেড়ে দেবে, একজন আরেকজনকে ছেড়ে দেবে, এটা নয়। ওইটার মধ্যেই মানিয়ে চলতে হবে। প্রেম সে বলো, আরে বলো না, আরো জোরে বলিয়ে ভক্তবৎসল ভগবান। আর সেই সত্যভামার মান ভাঙাবার জন্য ভগবান স্বর্গে গেছেন দেবরাজ ইন্দ্রের কাছে। আর সত্যভামাকে এখান থেকে কথা দিয়ে গেছেন, তোমার জন্য ফুল নয়, পুরো আমি গাছ নিয়ে আসবো, যাও। ইন্দ্রের কাছে ভগবান গিয়ে উপস্থিত। ইন্দ্র বলছেন প্রভু কি হয়েছে? বলে তোমার যে পারিজাত বৃক্ষটা আছে কিছুদিনের জন্য আমাকে ধার দাও ভাই। কেন? বলে ঘরের মধ্যে আমার বউ আমাকে গালি দিচ্ছে, কিছুদিনের জন্য দে, আমি ওখানে নিয়ে গিয়ে লাগিয়ে দেবো, তারপরে যখন ঠান্ডা হবে মন তখন ফিরিয়ে দিয়ে যাবো। দেবরাজ ইন্দ্র মানা করে দিয়েছে, আমি দিতে পারবো না, ফুল দিয়েছি বলে পুরো গাছ দিয়ে দেবো নাকি? ভগবান বললেন ভাই তোর কাছে চাইছি, কিছুদিনের জন্য দে, আমার ঘরের সমস্যা মিটুক, তারপরে এনে দিয়ে যাবো। ইন্দ্র বলছে আমি দেবই না। তার জন্য ভগবানকে যুদ্ধ করতে হলো ইন্দ্রের সঙ্গে। ইন্দ্রকে যুদ্ধ করে ভগবান পরাস্ত করে তখন গিয়ে সেই বৃক্ষ সেখান থেকে নিয়ে এসে সত্যভামার উঠানে লাগিয়ে দিলেন। তখন গিয়ে সত্যভামার রাগ ঠান্ডা হয়েছে। বলে এবার শান্তি হয়েছে তো, এবার যত ইচ্ছা রোজ ফুল নিয়ে লাগাও মাথার মধ্যে। প্রেম সে বলো। আচ্ছা, ভগবতী সত্যভামার দুয়ারের মধ্যেই পারিজাত বৃক্ষ কেন লাগলো? রানী তো 16,108 আছে, বাকি সবার দুয়ারে তো লাগেনি। আর সত্যভামার এত অভিমান গোবিন্দকে নিয়ে, বাকি রানীরা তো সেরকম অভিমান করতে পারেনি। তা সেই অধিকারটাও ভগবান সত্যভামাকে দিয়েছেন, এটাও জেনে রাখো। ভগবানের 16,108 রানীর মধ্যে ভগবতী সত্যভামাকে ভগবান খুব ভালোবাসেন। আর সত্যভামাও কিন্তু পরম মানিনী, অভিমানিনী, আর সত্যভামাও গোবিন্দকে খুব ভালোবাসেন। আর যেইখানে যতটা নিজতা হয়, যেখানে যতটা প্রীতি হয়, যতটা প্রেম হয়, সেখানে অধিকারও ততটাই বেশি থাকে। প্রেম সে বলো।
খুব মন দিয়ে শুনবে কিন্তু। আপনাকে যদি কোনো জিনিস নিয়ে আপনার স্বামী বারবার বলছে তুমি এটা করো না, ওটা যেও না, তার মানে নিশ্চয়ই আপনাকে অনেক ভালোবাসে, তার জন্যই আপনাকে বলছে। যদি ভালো না বাসবে তাহলে বলবে কেন? সে চাইবে যা ইচ্ছা তা করুক। আর যদি আপনাকে আপনার স্ত্রী কিছু বলছে যে দেখো এটা এরকম করবে না, এটা এরকম করবে না, তার মানে নিশ্চয়ই আপনার প্রতি তার প্রীতি স্নেহ অনেক আছে, সে চায় না যে আপনার কোনো কিছু অঘটন ঘটুক। প্রেম সে বলো। হ্যাঁ, এটাই হলো সংসার। ভগবান সেই বৃক্ষ সত্যভামার দুয়ারে এনে লাগিয়ে দিলেন। তা একবার সত্যভামা প্রশ্ন করেছেন যে প্রভু, আমার দুয়ারেই এই পারিজাত বৃক্ষ, এমন সৌভাগ্য কেন? তখন ভগবান সত্যভামাকে বললেন, জানো এই সৌভাগ্য কেন হয়েছে? কেন কি পূর্বজন্মে তুমি কার্তিক মাসে প্রতিদিন তুলসী তলায় প্রদীপ অর্পণ করতে, আর কার্তিক মাসে যে তুলসী তলায় প্রদীপ অর্পণ করে, মনে রাখবে তার গৃহের মধ্যে কখনো কোনো ধনধান্য সম্পত্তির কমি হয় না। তো তুলসী তলায় দীপদান করার কারণে, পদ্মপুরাণে এই কথা লেখা রয়েছে, ভগবতী সত্যভামা কার্তিক মাহাত্ম্যের মধ্যে বর্ণন রয়েছে, তুলসী তলায় প্রতিদিন সেই দীপদান করার কারণে, কোন সময়, কোন মাসে? জোরে বলো, কার্তিক মাসে। তো কার্তিক মাসে প্রতিদিন তুলসী তলায় দীপদান করার কারণে তার ফলে তার দুয়ারে আজ পারিজাত বৃক্ষ লাগিয়ে রেখে দিয়েছেন। প্রেম সে বলো। যেই পারিজাত বৃক্ষ স্বর্গ ছাড়া আর কোথাও কিন্তু রাখা হয়নি। পারিজাত বৃক্ষের বিশেষতা কি আছে? এই পারিজাত পুষ্প যে ধারণ করে তার কখনো জরাগ্রস্ততা হয় না, কখনো সে বৃদ্ধ হয় না। আর পারিজাত পুষ্প কখনো নষ্ট হয় না। প্রেম সে বলো। পারিজাতটা কেমন হয়? পারিজাত পুষ্প কেউ দেখেছো? বলে মহারাজজি দেখতে হলে তো স্বর্গে যেতে হবে। হ্যাঁ, প্রেম সে বলো। পারিজাত পুষ্পটা কেমন হয়? তা পারিজাতের প্রতিকৃতি হলো শিউলি ফুল। শিউলি ফুল তো দেখেছো সবাই। তা শিউলি ফুলের মতনই কিন্তু পারিজাত পুষ্প হয়। আর যেখানে সেটা থাকে তার সুগন্ধ দূর দূর পর্যন্ত যায়। যেরকম শিউলির গন্ধ, যখন দেখবে দুর্গাপুজোর সময় আসে তখন শিউলি ফুল চারিদিকে, হ্যাঁ, আর খুব সুন্দর তার সুগন্ধ পাবে চারিদিকে, পাওয়া যায় না? তা পারিজাত বৃক্ষ অনেকটা শিউলি ফুলের মতনই হয়। এই শিউলি ফুলটা পারিজাতেরই কিন্তু একটা প্রতিকৃতি, একটা তারই জাত। বুঝতে পেরেছো? প্রেম সে বলো। ভগবান এই প্রকার ভগবতী রুক্মিণীকে নিয়ে হাস্য বিনোদ করছেন, হাসাহাসি শুরু হয়ে গেছে। এই হাসাহাসি হতে হতে ভগবতী রুক্মিণী গোবিন্দকে বলছেন, প্রভু একটি কথা বলবো? বলে কি? অনেকদিন হয়েছে আমিও আপনাকে একটা কথা বলতে চাইছিলাম, অনেক দিন ধরেই তো আমি এখানে আছি, থেকে থেকে কিরকম জানি লাগছে, তা আমি বলতে সংকোচ করছিলাম, এবার ভাবছি আমি কিছুদিন একটু বাপের বাড়ি ঘুরে আসি।
ভগবান বললেন, ঠিক আছে, ভালো কথা, তুমি ঘুরে আসো। আচ্ছা ফিরবে কবে? বলে দেখো সেটা তো বলতে পারছি না, অনেকদিন পরে বাপের বাড়ি যাচ্ছি, 2-4-6 মাস থেকে আসি না, তাতে কি হলো? যখনই বলেছে 2-4-6 মাস, ভগবান তো সঙ্গে সঙ্গে একদম ওরা মুখ শুকিয়ে গেছে। কি বলছো, 2-4-6 মাস তুমি বাপের বাড়ি থাকবে কেন? এখানে তো আমি আর বাকি বোনরা আছে এখানে 16,107, তোমার তো কোনো কষ্ট হবে না, কোনো সমস্যা হবে না। আর যদি ভালো লাগে তাহলে হয়তো বছর 2 বছরও থেকে যেতে পারি, কি আছে। ভগবান বললেন এরকম করো না, আমি একটুখানি বলে দিয়েছি তা বলে এখন তুমি বাপের বাড়ি চলে যাবে, 6 মাস বছর 2 বছর তুমি থাকবে, এটা ঠিক নয়। ভগবতী রুক্মিণী বললেন ঠিক আছে, আমি তাহলে এখন গোছাগুছি আরম্ভ করি, তুমি আমার যাওয়ার ব্যবস্থা করিয়ে দাও। ভগবান তো একদম মুখ শুকিয়ে গেছে, হাসি ঠাট্টা একদম বন্ধ। আচ্ছা এরকম হবে না যে 2-4 দিন তুমি ঘুরে তারপরে চলে আসো? বলে না না না, আমারও না এখন আর ভালো লাগছে না, অনেকদিন হয়ে গেছে তো, কিছুদিন একটু বাপের বাড়ি ভালো করেই ঘুরবো। বলে যখন বলতে বলতে এবার ভগবতী রুক্মিণী দেখছেন যে প্রভু এখন আস্তে আস্তে একটুখানি দুঃখী হয়ে যাচ্ছেন। ভগবতী রুক্মিণীও গোবিন্দের হাত ধরে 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 হাসতে লাগলেন। ঠাকুর বললেন কি হয়েছে, হাসছো কেন? তুমি চলে যাবে, খুব আনন্দ হচ্ছে। বলে তাই না? বলে আমি কোথাও যাচ্ছি না, তুমি কি মনে করছো এই হাসি ঠাট্টা, এই হাস্য বিনোদ একা তুমিই করতে পারো, আমি করতে পারি না? হ্যাঁ, প্রেম সে বলো। দুজনার মধ্যে কি সুন্দর মহারাজ এখানে দিব্য মহারাজ শ্রী শুকদেব প্রভু লীলা বর্ণন করলেন। এটাই হলো গৃহস্থের আনন্দ, এটাই হলো গৃহস্থের আনন্দ। ভগবতী রুক্মিণী বলছেন, ত্বৎপাদ পদ্মমকরন্দ জুষাম মুনীনাম বর্ত্মা স্ফুটম নৃপশুভির্ননুদুর্বিভাব্যম যস্মাদলৌকিকমিবেহিতমীশ্বরস্য ভূমস্তবেহিতমথো অনুয়ে ভবন্তম। প্রভু একটি জিনিস মনে রাখবে, এই রুক্মিণী নিজের প্রাণ ত্যাগ করতে পারে, কিন্তু তোমার চরণ ছাড়া এই ব্রহ্মাণ্ডে আর অন্য কোথাও কখনো যেতে পারে না। তৎপাদ পদ্ম মকরন্দ যশা মুনীনাম, তোমার চরণের মকরন্দ পান ছাড়া এই রুক্মিণীর কাছে দ্বিতীয় আর কোনো জায়গা নেই। সংসারের মধ্যে যতই কিছু হয়ে যাক, লক্ষ্মী কখনো নারায়ণকে ছেড়ে থাকতে, তোমাকে ছেড়ে এই সংসারে কে যাবে? এই সংসারে নিশ্চয়ই কোনো মা হতভাগাই হতে পারে যে তোমাকে ছেড়ে যাওয়ার কথা কখনো মনে আনতে কে যাবে? তোমাকে ছেড়ে যাওয়ার বিষয়ে মনে যদি চিন্তাও আসে, তার আগেই যেন এই প্রাণ। হে গোবিন্দ, যতই কিছু হোক তুমি আমাকে কখনো চরণ ছাড়া করো না। জন্ম জন্মান্তরে যেন আমি সবসময় তোমার চরণে থাকতে পারি, আর কিছু। ভগবতী রুক্মিণী খুব লম্বা স্তুতি করেছেন এখানে। এক একটি শ্লোক যদি বর্ণন করা যায়, এখানে প্রত্যেকটি শ্লোকের এত সুন্দর মাধুর্য। ত্বক শ্মশ্রুরোমনখকেশ পিনদ্ধমন্ত মাংসাস্থিরকৃমিবিটকফপিত্তবাতম জীবৎশবম ভজতি কান্তমতির্বিমূঢ়া ইয়াতে পদাব্জমকরন্দমজঘ্রতে স্ত্রী। এই শরীরের এক একটি অঙ্গ যেন সবসময় তোমার সেবায় লাগতে পারে। হে গোবিন্দ, তোমাকে ছাড়া আর সংসারে কিছু চাই না। শ্রী শুকদেব প্রভু দিব্য ভগবান শ্রীকৃষ্ণ আর রুক্মিণীর বিনোদ লীলা বর্ণন এখানে শ্রবণ করালেন। ভগবান শ্রীকৃষ্ণের পুত্র হয়েছেন প্রদ্যুম্ন, প্রদ্যুম্নের পুত্র হলেন অনিরুদ্ধ। আর এই অনিরুদ্ধের বিবাহ হয়েছিল বাণাসুরের কন্যা উষার সঙ্গে। পরীক্ষিত প্রশ্ন করলেন, অসুরের কন্যার সঙ্গে কি করে বিবাহ হলো? শ্রী শুকদেব প্রভু বর্ণন করছেন, বাণাসুরের কন্যা উষা একবার স্বপ্নে অনিরুদ্ধকে দর্শন করেছে, আর যখন থেকে তাকে দেখেছে তখন থেকে আর কিছুই ভালো লাগে না। উষার বান্ধবী নাম হলো চিত্রলেখা। সে এসে বলছে, উষা, আমি কিছুদিন ধরে দেখছি তুই খুব উদাস রয়েছিস, কিছু হয়েছে নাকি বল? উষা বলল, কি বলবো সখী, এমন এমন স্বপ্নে আমি এক রাজকুমারকে দেখেছি, যখন থেকে দেখেছি আর কিছু ভালো লাগে না। কোন রাজকুমার, কে? বলে, সে তো জানি না। তার রূপ স্বরূপ কিছু মনে আছে? বলে, হ্যাঁ, আমার চোখে এখনো ভাসছে, একবার যদি তাকে দেখতে পেতাম। ভগবতী উষা বর্ণন করছেন আর চিত্রলেখা তার চিত্র অঙ্কন করছেন। চিত্র যখন অঙ্কন হয়েছে, উষা দেখেই সঙ্গে সঙ্গে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ, আমি এনাকেই দেখেছি স্বপ্নে। চিত্রলেখা মায়াবী বিদ্যা জানি অসুর কন্যা, সে সঙ্গে সঙ্গে ধ্যান লাগিয়ে দেখলো এটা কে, কোথায় আছে। ওহো, এ তো দ্বারকাধীশ শ্রীকৃষ্ণের পৌত্র, নাম হলো অনিরুদ্ধ, এ তো রাজকুমার অনিরুদ্ধ। বলে, সখী, একবার কি তার সঙ্গে দেখা করা যাবে না? বলে, তুই চিন্তা করিস না, আমি তোর জন্য তাকে তুলে নিয়ে চলে আস। চলে গেলেন মহারাজ দ্বারকায়। রাত্রিবেলায় তাকে তুলে নিয়ে আসবে ঘুমের মধ্যে। যখনই দ্বারকার সীমায় প্রবেশ করবে, দেখছো রে বাপরে, সুদর্শন চক্র এখানে পাহারা দিচ্ছে, ঢুকলেই সঙ্গে সঙ্গে কেটে টুকরো টুকরো করে দেবে। প্রতীক্ষা করছেন অনিরুদ্ধ কখন দ্বারকার বাইরে বেরোবে। সকাল হয়েছে, অনিরুদ্ধ একদম মহারাজ তৈরি তৈরি হয়ে শিকার খেলতে বেরিয়েছেন। যখনই বাইরে বেরিয়েছেন বনের মধ্যে, চিত্রলেখা সেখান থেকে তাকে তুলে নিয়ে চলে গেলেন। অনিরুদ্ধ একদম মহারাজ চমৎকৃত হয়ে গেছে, এই কি হলো আমার সঙ্গে। যখনই সেখানে পৌঁছেছেন, রাজকুমারী উষার মহলের মধ্যে সামনে উষাকে দেখলেন, সমস্ত সব বৃত্তান্ত চিত্রলেখার মুখে শুনলেন। উষাকে দেখে তিনিও মুগ্ধ হয়ে গেছেন। ভগবতী উষাও পরম সুন্দরী। ভগবতী উষা অনিরুদ্ধের এখানে মিলন হলো। কিন্তু মহারাজ রাজপ্রহরীরা যখন খবর পেয়েছেন ভিতরে কোনো পুরুষ রয়েছে, রাজাকে খবর দিলেন। বাণাসুর সঙ্গে সঙ্গে সৈন্য নিয়ে গিয়ে অনিরুদ্ধকে বন্দি বানিয়ে কারাগৃহে বন্ধ করে দিল। এদিকে ভগবান তো খুঁজে বেড়াচ্ছেন, অনিরুদ্ধকে পাওয়া যাচ্ছে না, কোথায় গেল কোথায় গেল। খবর পেলেন যে বাণাসুরের এখানে বন্দি আছে। দূত পাঠালেন, যাও গিয়ে বাণাসুরকে বলো মুক্ত করতে। বাণাসুর আরো উগ্র হয়ে বলছে, দ্বারকাধীশকে বলো যদি সামর্থ্য থাকে তাহলে ছাড়িয়ে নিয়ে যেতে। ভগবান বিচার করলেন, এত অভিমান, এত অহংকার, তাহলে এরও মান মর্দন করতে হবে। তার জন্য ভগবান নারায়ণী সেনা নিয়ে বেরিয়ে গেলেন, বাণাসুরের সঙ্গে যুদ্ধ করবে। বাণাসুরের গুরুদেব হলেন মহাদেব। বাণাসুর যখন শুনেছে দ্বারকাধীশ যুদ্ধ করতে আসছে, দৌড়ে মহাদেবের কাছে গিয়ে উপস্থিত। হে মহাদেব কৃপা করুন, কি হয়েছে? বলে দ্বারকাধীশ আমার সঙ্গে যুদ্ধ করতে আসছেন, আপনি কথা দিয়েছিলেন আপনি আমার রক্ষা করবেন। গুরুদেব কথা দিয়েছে, তোর কোনো চিন্তা নেই, তোর যখন যা হবে আমি আছি। এই কথা দেওয়া জিনিসটা বহুত খারাপ কিন্তু, প্রেম সে বলো। কথা দিয়ে দেবাদিদেব মহাদেব অনেকবার ফেঁসে গেছেন কিন্তু, তার জন্য হঠাৎ করে যাকে তাকে যেই সেই কথা দিতে নেই। মহাদেব এখন নিজেও যুদ্ধ করতে পৌঁছে গেলেন। ভগবান মহাদেবকে যুদ্ধের মধ্যে সামনে দেখে প্রণাম জানিয়েছেন, মহাদেবও প্রণাম জানালেন। ভগবান বললেন, এই দেবাদিদেব, তুমি এখানে কি করছো? তুমি আমার শিষ্যের সঙ্গে যুদ্ধ করতে এসেছো, তা আমি ওর পক্ষ থেকে যুদ্ধ করব। ভগবান বললেন কেন? বলে আমি ওকে কথা দিয়েছি, আমি রক্ষা করব। ভগবান বলে আচ্ছা ঠিক আছে, তাহলে আমার প্রথম প্রণাম গ্রহণ করুন। বলে সঙ্গে সঙ্গে যখনই বাণ মেরেছে, বাণ মারতেই মহারাজ মহাদেব এবার ঘুম পেতে লেগেছে। জৃম্ভিনাস্ত্র ভগবান প্রয়োগ করে দিয়েছেন। এত ঘুম পাচ্ছে মহাদেব আর ওখানে দাঁড়িয়ে থাকতে পারলেন না। গিয়ে মহারাজ মহাদেব একদম ধ্যানে বসে গেছে। এইবার বাণাসুরের সঙ্গে ভগবান যুদ্ধ আরম্ভ করলেন। বাণশ্চতাবৎ বিরথশ্ছিন্ন ধন্বা বিশৎপুরম। বাণাসুরের সমস্ত সৈন্য সেনা একদম ছিন্ন ভিন্ন করে দিলেন ভগবান। বাণাসুরের 1000 হাত ছিল, 1000 হাত, 998 হাত ভগবান কেটে দিলেন। বাণাসুর তো ভয়ে পালিয়েছে মহাদেবের কাছে গিয়ে মহাদেবকে জাগাচ্ছে, গুরুদেব বাঁচাও বাঁচাও বাঁচাও। মহাদেবের যখনই মহারাজ চেতনা ফিরে এসেছে, এই কি হয়েছে তোর? বলে গুরুদেব আমাকে তো শেষ করে দিল দ্বারকাধীশ, তোর এই অবস্থা? বলে সব হাত কেটে দিয়েছে। মহাদেব ক্রুদ্ধ হয়ে সঙ্গে সঙ্গে মহারাজ যুদ্ধে নেমে গেলেন। দ্বারকাধীশের সঙ্গে ঘোর যুদ্ধ হলো। এটা শিব আর নারায়ণের মধ্যে যুদ্ধ। কোনো মতেও যখন মহাদেব আর পারছেন না, তখন তিনি কি করলেন, নারায়ণী সেনার উপরে রৌদ্র জ্বরের প্রহার করলেন। মানে এমন ভাইরাস ছেড়ে দিলেন, সবাই জ্বরে থরথর করে কাঁপছে, সবার জ্বর হয়ে গেছে। আর সেই কি জ্বর, জ্বরে একদম থরথর করে কাঁপছে, যুদ্ধ কি করে করবে, অস্ত্র শস্ত্র ছেড়ে দিয়ে সব মহারাজ বসে গেছে। ভগবান দেখলেন এ তো আচ্ছা উল্টোপাল্টা যুদ্ধ শুরু করে দিয়েছে। এটাকে জৈবিক যুদ্ধ বলা হয়। কি বলা হয়? জৈবিক যুদ্ধ। জীবাণু ছড়িয়ে দিয়েছে। এই যে কিছুদিন আগে করোনা হয়েছিল না, এই করোনাটা কি? এটা এক প্রকারের জৈবিক যুদ্ধ। অনেকে বলে চীন এটাকে সৃষ্টি করে ছড়িয়ে দিয়েছে, হতেও পারে। তা যদি একবার চারিদিকে ভাইরাস ছড়িয়ে যায় তাহলে কি হবে? নিজের চোখে সবাই দেখে নিলে মানুষকে মরতেও বেশিক্ষণ লাগছে না। এখন মহারাজ ভাইরাসকে মারার জন্য অ্যান্টিভাইরাস চাই, ভ্যাকসিন চাই তো। ভগবান সঙ্গে সঙ্গে কি করলেন, রৌদ্র জ্বরের উপরে নারায়ণী জ্বরের বর্ষা করে দিলেন। ভাইরাসকে মারার জন্য অ্যান্টিভাইরাস ভ্যাকসিন দিয়ে দিলেন।